হ্যাঁ আমি অফিসে থাকবো ওই যে বিষয় দিয়ে থাকছি তো যে ওর সময় দেখা করে যাবো না দেখ আচ্ছা না কি হয়েছে কি হ্যাঁ না এমনি না আমি এমনি তো আজকে অফিস খুলবো নগর ভবন একটু যাবো আমাদের তো সব বর্জ্য টর্জ সব বন্ধ হয়ে আছে পরিষ্কার টর্ষে করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যেয়ে তাহলে তো আমি দুটার পর একটু এসে Понесла денег, полезем в город. Понял. в порядке. Да. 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 Да যেতে যাচ্ছিলাম হ্যাঁ আর আমি যে মৃত্যু করতে বানা করছি ওয়ার্ডে ওয়ার্ডে আমি এয়ারপোর্টে চলে আসছি কিন্তু জিও তো এখনো নাই বলে একখানেই ইয়ে ছানা কি হবে তার আধার করে দিয়েছি কিন্তু যে হতে হতে তো 11টা পাউটা বস পড়ে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি কালকে ইমিগ্রেশনে বলা যাবে না কি তো ফাইলটা এখনি ছেড়ে দিবে হ্যাঁ বললে আমি গিয়ে যোগাযোগ করি তো